হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা মালয়েশিয়ার একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিগত অনেকটা দিন মালয়েশিয়ার কোনো নতুন জব আপডেট আসছিল না, যার কারণে আপনাদেরকে নতুন নতুন জব আপডেট নিয়ে কিছু বলতেও পারছিলাম না। তো আজকে একটি electric company Alliance Copper electric কোম্পানির কিছু জব সার্কুলার আমাদের হাতে এসেছে, তো সেই বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলটিতে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মালয়েশিয়া একটি মুসলিম কান্ট্রি। মালয়েশিয়াতে যাওয়ার অনেক আকাঙ্ক্ষা বাঙালিদের অনেকের মাঝেই আছে। তো বর্তমানে মালয়েশিয়াতে ভিসা প্রচুর হচ্ছে, প্রচুর ভিসা হচ্ছে। তো সেই ক্ষেত্রে সেই জন্য মালয়েশিয়াতে যাওয়ার এখনই উত্তম সময়, কারণ মালয়েশিয়া যে কোনো মুহূর্তে আপনার বন্ধ হয়ে যেতে পারে। তো যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক বা যারা মালয়েশিয়াতে ইলেকট্রিক কাজে যেতে ইচ্ছুক, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে। মালয়েশিয়াতে যে কোম্পানির ভিসা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব, সেটির নাম হচ্ছে, কোম্পানিটির নাম হচ্ছে Alliance Copper manufacturing electric company. এটি হচ্ছে একটি ইলেকট্রিক কোম্পানি। এখানে আপনাদের বেতন স্কেলটা হবে আপনার মাসে পনেরোশো রিঙ্গিত, যেটা বাংলা টাকায় প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার সমপরিমাণ। মালয়েশিয়াতে মানুষ কেন বেশি যাচ্ছে, কেন বাংলাদেশি মানুষ মালয়েশিয়ামুখী হচ্ছে? মালয়েশিয়ামুখী হওয়ার এই একটাই কারণ, কারণ মালয়েশিয়াতে আপনার বেসিক বেতন যদি হয় পনেরোশো রিঙ্গিত, মালয়েশিয়াতে ওভারটাইম হয় আপনার বেসিক বেতনের প্রায় অর্ধেক। তাহলে আপনার বেসিক বেতন যদি হয় পনেরোশো রিঙ্গিত, তাহলে আপনার ওভারটাইমে আরও আসতেছে মাসে সাতশো রিঙ্গিত, তাহলে টোটাল গিয়ে পড়ছে আপনার বাইশশো রিঙ্গিত, যেটা বাংলা টাকায় প্রায় বাহান্ন হাজার পাঁচশো টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির খাওয়া নিজের বহন করতে হবে। দুই বছরের ভিসা নবায়নযোগ্য। মালয়েশিয়ার জন্য যারা আবেদন করতে চান তাদেরকে তাদের যে সমস্ত শর্ত শর্তগুলো লাগবে, মানে যে সমস্ত কাগজগুলো লাগবে সেগুলো হচ্ছে ভিসার মেয়াদ থাকবে দুই বছর, ভিসার মেয়াদ থাকবে দুই বছর, এটা নবায়ন করা যাবে। তারপরে কলিং এবং স্ট্যাম্প স্ট্যাম্পিং ম্যান পাওয়ার পরে ফ্লাইট আপনার নিশ্চিত। আচ্ছা, করোনার ডোজ দুই ডোজ টিকা বাধ্যতামূলক নেওয়া থাকতে হবে, এটা অ্যাস্ট্রাজেনেকা, সিনোফার্মা, ফাইজার, মডার্না দেওয়া থাকতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার আপনার বুস্টার ডোজও দেওয়ার প্রয়োজন হতে পারে। তো সর্বনিম্ন আপনার দুই ডোজ নেওয়া থাকতে হবে। এবং অন্যান্য যে সুবিধাগুলো আছে, আপনি ওই মালয়েশিয়াতে কাজ করতে যাওয়ার পর অন্যান্য যে সুবিধাগুলো পাবেন সেগুলো হচ্ছে গিয়ে মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী আপনি পাবেন। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই পাসপোর্টের পাসপোর্ট, ল্যাব প্রিন্ট ছবি, করোনার দুই ডোজের সার্টিফিকেট, এই সমস্ত কাগজপত্র নিয়ে এবং নমিনির যে ভোটার আইডি কার্ডের কপি নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। মালয়েশিয়াতে গমনের জন্য ইলেকট্রিক কোম্পানিতে হ্যাঁ গমনের জন্য আপনাদের বয়স সীমা হচ্ছে আপনার আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, সর্বোচ্চ পনেরো বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা এই ইলেকট্রিক কোম্পানির জন্য আবেদন করতে পারবেন। তো মালয়েশিয়ার ভিসা প্রসেসিং করার জন্য আপনাদের যে সকল ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে, ছবি আট copy, lab print, N I D card, যাদের এনআইডি কার্ড নেই তাদের জন্ম নিবন্ধনের কপি এবং নমিনি আপনার বাবা মা, ভাই বোন, স্ত্রী যে কোনো একজন হতে হবে, নমিনির ভোটার আইডি কার্ডের কপি, করোনার সার্টিফিকেট এবং বিএমইটি সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনি মালয়েশিয়ার ইলেকট্রিক ভিসার জন্য আবেদন করতে পারেন। মালয়েশিয়াতে আসলে ফাইলটি জমা করার পরে প্রথমত আমরা কি কি করি, মালয়েশিয়াতে ফাইলটি আপনি যখন জমা করবেন সেদিন আপনাকে আমরা একটা টেস্ট মেডিকেল করব। কারণ টেস্ট মেডিকেল না করে যদি আপনি বলেন আপনাকে ফাইনাল মেডিকেল করতে, সেক্ষেত্রে আপনি আপনার নিজের লাইবিলিটি আপনি নিজে নেবেন। ফাইনাল মেডিকেল করার কারণে যদি আপনার মধ্যে কোনো রকম প্রবলেম ক্রিয়েট হয়, প্রবলেমগুলো হচ্ছে V D R L, T P H A, both hilar calcification, right hilar calcification, S bilirubin, H B S A G, এই ধরনের প্রবলেমগুলোর মধ্যে যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি আনফিট হয়ে যাবেন। এই জন্য আমরা টেস্ট মেডিকেল করে আগে দেখে নেই আপনাদের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা ওইভাবেই ফাইনাল মেডিকেলের সময় যাত্রীদেরকে ওইভাবেই ট্রিট করে নিই। আচ্ছা, টেস্ট মেডিকেল করার পরে আপনি মালয়েশিয়ার ফাইনাল মেডিকেল করার জন্য একটি অনলাইনে স্লিপের দরকার পড়ে। এই স্লিপগুলো উঠাইতে প্রায় দুই তিন দুই থেকে তিন দিনের মতো সময় লাগে। এই স্লিপ উঠানোর পরে আমরা আপনাদের সমস্ত ফাইলগুলো সেট আপ করে রাখবো। আপনারা এসে নিজের হাতে ফাইলগুলো নিয়ে মেডিকেল সেন্টারে গিয়ে মেডিকেল মালয়েশিয়ার মেডিকেল করতে সাত হাজার টাকা খরচ হয়। এই সাত হাজার টাকা প্রদান করে ফাইনাল মেডিকেল করতে পারবেন। ফাইনাল মেডিকেলের রিপোর্ট বের হতে হতে প্রায় পনেরো কর্মদিবসের মতো লেগে যায়। কিছু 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 ক্ষেত্রে আপনার অনেক তাড়াতাড়িও মেডিকেল রিপোর্টগুলো বের হয়ে যায়। ফাইনাল মেডিকেলের রিপোর্ট বের হয়ে যাওয়ার এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের কলিংগুলো চলে আসবে। কলিং চলে আসার আপনার বিশ থেকে পঁচিশ দিনের মাথায় আপনাদের এই ভিসা হয়ে যাবে। এরপর হচ্ছে কি আপনি যে যে জেলার সেই জেলা থেকে তিন দিনের ট্রেনিং করবেন, ফিঙ্গার দিবেন, দেন আমাদের কাছে এই সমস্ত কাগজপত্র দেওয়ার পরে আমরা বিএমইটিতে ম্যান পাওয়ারের জন্য আপনার ফাইলগুলি পুট আপ করবো এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড বের করবো, বিএমইটি কার্ড বের করবো, দেন আপনার এরপরে আপনার ফ্লাইট করতে পারবেন। তো এখানে আপনাদেরকে মোটামুটি আমি সমস্ত কিছু বিশ্লেষণ করে বলে দিয়েছি। আরও একটা কাজ আছে, সেটি হচ্ছে ফুড ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি। এখানে আপনার প্যাকেজিং ফ্যাক্টরি হবে, ওইটা ওইটা নিয়ে আমরা সামনের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো ইলেকট্রিক কোম্পানির জন্য যারা ফাইল জমা করতে চান, এখানে শুধুমাত্র তিরিশ জন লোকের ডিমান্ড রয়েছে। তো আপনারা যারা দ্রুতভাবে ভিসা করতে চান এবং ইলেকট্রিক কাজের জন্য যেতে চান বা ইলেকট্রিক কাজে অভিজ্ঞতা আছে বাংলাদেশে, তারা আর দেরি না করে, আর চিন্তা ভাবনা না করে মালয়েশিয়াতে যাওয়ার সিদ্ধান্ত নিন এবং ফাইলগুলো জমা করুন। মালয়েশিয়াতে যাওয়ার এখনই উত্তম সময়। তো আমরা ইনশাল্লাহ আপনাদের সকলের প্রতি দোয়া থাকবে যাতে আপনারা মালয়েশিয়াতে গিয়ে আপনাদের ভবিষ্যৎ কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে মালয়েশিয়ার নতুন কোনো জব আপডেট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।